মারে মা, ওরে দরজা খুলে দেখ মাত্র হাবল এসেছে, দরজা খুলে দেখ মাত্র হাবল এসেছে। মারে
ব্যাস। ওগো, ওগো শুনছো?
কি হয়েছে?
কে এসেছে জানো?
কে এসছে?
কে এসেছে ডাকছে কে জানো?
হ্যাঁ।
ওগো আমার বেটা এসেছে, আমার বেটা এসেছে, আমার বেটা এসেছে।
বেটা না, সে কেলে পাঠাটা এসেছে।
আঠা বলো না, ভদ্রকালী তলায় চুটিয়ে দিয়ে আসবে, শেষকালে পাঁচটা দু চোটা হয়ে যাবে।
হ্যাঁ বাবা, দাঁড়া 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 বাবা দাঁড়া। হ্যাঁ গো, ওগো আমার ছেলে এসেছে, আমার ছেলে এসেছে, আমার ছেলে এসেছে,
এ গঙ্গা, খুব বাড়াবাড়ি হচ্ছে।
আমার ছেলে এসেছে। কে যায়?
খবরদার আমার ছেলে বলবি না।
হ্যাঁ
তুই ছেলে বাবার ঘর থেকে আনিস না, ছেলে আমার।
না ছেলে পঞ্চায়েতের মায়ের পেট থেকে ইঞ্জেকশন দিচ্ছে আশা কর্মীরা, বেরিয়ে দিচ্ছে 5 বছর পঞ্চায়েতের মাল এসে খেতে পেয়েছে, তারপর অঙ্গনারী আশা কর্মী, তাহলে মালে পঞ্চায়েতের মাল। দরজা খোল।
হ্যাঁ বাবা যাই, বাবা থাম, বাবা যাই যাই যাই। ওরে আমার সোনা রে।
সোনা বলি না, সোনা 1,05,000 টাকা ভরি।
কেন বাবা?
মেয়েগুলো কানে করে ঝুলিয়ে মেজে দেবে, দু একটা মেয়ের আবার কানে পুঁজ আছে, গন্ধ মজে যাবে।
ওরে আমার মালিক রে,
এ মানিক লয় খানিক রে,
ওরে আমার ধন রে, ধন রে।
না তোর ধন লয়, বাবার ধন।
এ বাবা জানিস তোর বাবা আমাকে কি মার মারলে রে, আমাকে কি মার মেরেছে রে।
হ্যাঁ কে রে তোকে? বাবা,
এই দেখ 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 দেখ।
ও বাপরে, মেয়েটা একবার পিঠে ট্রেনের কাটা করে দিয়েছে।
হ্যাঁ বাবা আর বলিস না, তোর বাবা সাত সকালবেলায় নামো পড়ায় গিয়ে কি মদ গিলে এসেছে রে, আমার মদকে কি ঝগড়া করছে, কি মার মারলো।
হ্যাঁ দিয়ে আবার মদ খেয়েছে। তোকে কবে বলেছি ও বাবাকে বিষ দিয়ে মেজে দে, বাবাকে বিষ দিয়ে মেজে দিলে তো লাভ হবে।
হ্যাঁ আরে হাবল, তোর বাবাকে যদি বিষ দিয়ে মেরে দিই তাহলে কাকে বাবা বলে ডাকবি?
হ্যাঁ হ্যাঁ, বাবার অভাব আছে।
বাবা কে রে?
হ্যাঁ বাবার অভাব আছে। এই তো নূরপুরের গোলাপ ঘুরে বেড়াইছে, বাবা হবে না।
ওরে ওই গোলাম কে জানিস?
হ্যাঁ
তোর বাবার বন্ধু রে, তাই বন্ধু বাবা তোর।
হ্যাঁ, ওকে বাবা বললে লাভ আছে, পার্টির নেতা কত ইন্দ্রাবাসে ঘর নিবি এখানে, তাহলে ওকে আর ও ঝামেলা রাখে হারে, ওকে মেরে দিবি এক মাসের মধ্যে।
কেন রে? তাই নাকি? হ্যাঁ কি রে?
বাপরে, গোলাপকে বলি বিধবা ভাতা রানি, মাসে মাসে 1000 টাকা পাবি তো এই লক্ষ্মী ভান্ডার কেন নিবি?
না বাবা, ও কথা বলতে নেই।
ওই বাবা কই?
ওই দেখ কেমন দেখ চলছে, দেখ দাঁড়াতে পারছে না, দেখ বাবা দেখ দেখ কত মাছ খেয়েছে।
তোর জন্যে, ও তোর জন্যে।
আমার জন্য কি রে?
মারতে গেলি বলি বাবা মারি না,
না বাবা মারি না, বুড়ো মানুষ শাসন করে দে, শাসন করে দে।
দুবাই বসিয়ে দেবো।
হ্যাঁ না না আস্তে আস্তে।
দেখ একবারে জুপুটে বেরিয়ে গিয়েছে, জুপুটে বেরিয়েছে।
দেখ তোকে কত ভয় করে।
বাড়ি ঢুকো না, জপেশ্বরে প্রসাদ খাও না। কেমন শয়তান লোক কোথাকার।
আচ্ছা কি জন্য আস
মানুষ না শিয়ালের বাচ্চা, কেমন ছুটছে দেখ।
এ ঢপে বেটা সাহস লাফাইছিস, বেটা ঘর থেকে যাক, ওই মদের বোতল ভেঙে যদি তোর পেটে না ভরে দিতে পারে।
দেখ
তুই দেখ ভালো করে,
আমি দেবো কি, দেখ তোর সামনে আমাকে কি বলছে।
তুই দেখ, তুই দেখ।
ওরে আস্তে আস্তে মারিস, জোরে জোরে মারিস না, বুড়ো মানুষ মরে টরে যাবে।
হ্যাঁ বুড়ো এদিকে, ও এদিকে পা পড়ছে না, লাফাইছে দেখো। ওরে বাবা, বাবা মদ খেও না বাবা, তোমার জন্য মান সম্মান থাকছে না।
কেন কেন আমার মদের লেগে
হ্যাঁ গোটা গাঁয়ের লোকে বলছে, রাস্তা দিয়ে গেলেই বলছে মান সম্মান থাকছে বাবা, মদ খেও তো বাইরে হচ্ছে বাবা।
কি বলছে? ওরে হাবল,
এই মদের জন্য যত অশান্তি বাবা।
শোন বাবা, এই মদ যে খেয়েছে একমাত্র সেই মদের মর্ম বোঝে, আর যে খায় নাই।
বাবা বাবার মুখে গন্ধ কত, মনে হচ্ছে কুকুরে হেঁকে দিয়ে মুখে। আজ।